আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ মঞ্জিলা পারভিন, এই হাসপাতালের একজন সিনিয়র স্টাফ নার্স। আপনি কিংবা আপনার পরিবারেরই একজন এই হাসপাতালে ভর্তি আছেন কোনো না কোনো শারীরিক অসুস্থতা নিয়ে। আপনাদের জন্য বাংলাদেশ স্বাস্থ্য অধিদপ্তর নিয়ে এসেছে কেয়ার কম্পানিয়ন প্রোগ্রাম। আপনি কি জানেন স্বাস্থ্যকর অভ্যাস ও সঠিক নিয়ম মেনে চললে সবাই মিলে সুস্থ থাকা সম্ভব? আজকের কেয়ার কম্পানিয়ন প্রোগ্রামের এই সেশনে আমরা আপনাদেরকে এমনই কিছু গুরুত্বপূর্ণ স্বাস্থ্য শিক্ষা বা পরামর্শ দিব যা আপনাকে ও আপনার পরিবারকে সুস্থ রাখতে সাহায্য করবে। তাই মনোযোগ দিয়ে সেশনটার শেষ পর্যন্ত থাকুন এবং আপনাদের মোবাইল সাইলেন্ট রাখুন। হাসপাতালের পরিচ্ছন্নতা মেনে চলি। মনে রাখবেন, ভিড় যত বেশি রোগ জীবাণু ছড়ানোর ঝুঁকিও কিন্তু তত বেশি। রোগীর পাশাপাশি অসুস্থ হয়ে পড়তে পারেন আপনারাও। কিন্তু কিছু বিষয় মেনে চললে হাসপাতালের পরিবেশ পরিষ্কার ও জীবাণুমুক্ত রাখা সম্ভব। এতে রোগী দ্রুত সুস্থ হয়ে বাসায় ফিরবেন। হাসপাতালে ভর্তি রোগীর সাথে একজনের বেশি থাকবেন না। রোগ জীবাণু যে কাউকে সংক্রমিত করতে পারে, তাই খুব প্রয়োজন না হলে হাসপাতালে বেশিক্ষণ থাকবেন না। রোগী দেখতে আসলে শিশুদের এবং বয়স্কদের হাসপাতালে আনবেন না, কারণ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকায় তারা সহজেই সংক্রমিত হতে পারে। মনে রাখবেন, হাসপাতালে ভিড় করে রোগীর জন্য ঝুঁকি বাড়ানোর চেয়ে রোগী দ্রুত সেরে উঠে বাড়ি ফেরাটা বেশি জরুরি। হাসপাতাল পরিচ্ছন্ন রাখবেন যেভাবে। হাসপাতালের যেখানে সেখানে কফ, থুতু বা পানের পিক ফেলবেন না, ধূমপান করবেন না, হাসপাতালের নির্দিষ্ট স্থানে ময়লা ফেলুন। রোগীর ব্যবহৃত কোনো জিনিস পুনরায় ব্যবহার করা যাবে না, যেমন ইঞ্জেকশনের সিরিঞ্জ বা সুই, ভায়েল বা স্যালাইন ব্যাগ। এমনকি এগুলো বাড়িতে ব্যবহারের জন্যেও নিয়ে যাওয়া যাবে না। হাসপাতালের পরিচ্ছন্নতা মেনে চলি। মনে রাখবেন, অস্বাস্থ্যকর পরিবেশ থেকেও নতুন নতুন রোগ হতে পারে, যেমন ডায়রিয়া, জ্বর এবং শ্বাসনালীর সংক্রমণ। ডায়রিয়া, ঘন ঘন পাতলা পায়খানা হওয়া ডায়রিয়ার একটি প্রধান লক্ষণ। হাসপাতালে থাকা অবস্থায়ও অনেক সময় ডায়রিয়া হতে পারে, বিশেষ করে সঠিকভাবে হাত না ধুলে, বাসি দুর্গন্ধযুক্ত খাবার কিংবা বাইরের অস্বাস্থ্যকর খাবার খেলে। ডায়রিয়া হয়েছে আপনারা কিভাবে বুঝবেন? ঘন ঘন পাতলা পায়খানা হবে, দিনে 3 বার বা তার চেয়ে বেশি। পানির পিপাসা বেড়ে যাবে, গলা শুকিয়ে যাবে, স্বাভাবিকের চেয়ে প্রস্রাব কম হবে, প্রস্রাবের রং গাঢ় হবে, পেট ব্যথা হবে, মাথা ঘোরাবে এবং আপনি ক্লান্ত বোধ করবেন। ডায়রিয়া হয়েছে সন্দেহ হলে দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার ডাক্তার বা নার্সকে জানান, তাদের পরামর্শ মেনে চলুন। এখন আপনাদেরকে বলবো ডেঙ্গু সম্পর্কে কিছু কথা। আপনারা কি জানেন সঠিক সময়ে চিকিৎসা না দেওয়া হলে মাত্র কয়েকদিনের মধ্যেই ডেঙ্গু আক্রান্ত হতে পারে? কিন্তু ঘাবড়াবেন না, সময় মতো এই রোগ শনাক্ত করা গেলে এর ক্ষতি থেকে অনেকটাই কমানো যায়। কি কি লক্ষণ দেখলে বুঝবেন আপনার ডেঙ্গু হয়েছে? তীব্র জ্বর ডেঙ্গুর প্রধান লক্ষণ। এই জ্বরের শরীরের তাপমাত্রা 102 ডিগ্রি ফারেনহাইটেরও বেশি হতে পারে।
হাড় বা বিভিন্ন জয়েন্টে ব্যথা হতে পারে, তীব্র মাথা ব্যথা হবে, অনেক সময় মুখ ও হাত পায়ে চুলকানি সহ লাল লাল র্যাশ দেখা দিবে, পানি শূন্যতা দেখা দিবে, বমি বমি ভাব হবে, পাতলা পায়খানা হবে এবং শরীর অনেক দুর্বল লাগবে। কারো মধ্যে এইসব লক্ষণ দেখা দিলে দ্রুত হাসপাতালে নিয়ে যাবেন এবং ডাক্তারের পরামর্শ মতো ঔষধ খাবেন। ডেঙ্গু প্রতিরোধের জন্য আমাদের কিছু করণীয় রয়েছে, যেমন বাড়ি ও বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, মশারি ছাড়া ঘুমাবেন না, বাড়িতে মশা হলে মশা তাড়ানোর ঔষধ কয়েল ব্যবহার করুন, জমে থাকা পানিতে মশা জন্মায়, ড্রাম, ব্যারেল, ফুলের টব, বাসার বাইরে থাকা বালতি কিংবা টায়ার যাতে পানি জমে না থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে।